কুমিল্লা জেলার চান্দিনা মহিলা কলেজ শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে কলেজকে জাতীয়করণের লক্ষ্যে পাঁচ দফা দাবি উত্থাপন করা হয়। রবিবার চান্দিনা মহিলা কলেজ প্রধান গেটের সামনে ছাত্রীরা বলেন, আমাদের পাঁচ দফা দাবি মানতে হবে, মেনে নিন। এই স্লোগানে দাবি উত্থাপন করা হয়। চান্দিনা মহিলা কলেজের ছাত্রী তন্নি বলেন,
সর্বপ্রথম কথা হচ্ছে আমরা যে পাঁচটা দাবি আবেদন করছি সেগুলো যেন বাস্তবায়ন করা হয়। আমরা শিক্ষকদেরকে সম্মান করি, ওনারা আমাদেরকে সম্মান করতে শিখিয়েছেন। এইখানে যে কথা আসছে যে আমরা যেন শিক্ষকের পদত্যাগ দাবি করি, এটা সম্পূর্ণই ভিত্তিহীন। আমরা প্রথমে কলেজে দাবি চেয়েছিলাম যে কলেজ যেন সরকারি করা হয়। সেখানে যারা যারা আমাদেরকে এই বিপদের মধ্যে ঠেলে দিছে, আমাদেরকে যারা ছাত্রলীগের মাধ্যমে মার খাওয়াইছে, আমরা তাদের পদত্যাগ দাবি করি। আমরা সকল শিক্ষকের পদত্যাগ দাবি করছি না, কারণ তারা তাদের জায়গায় ঠিক ছিল, এখনো আছে। কিন্তু এখন পর্যন্ত ওই শিক্ষকরা আমাদেরকে একইভাবে আবার অত্যাচার করার জন্য অনেক প্ল্যান প্রোগ্রাম করছে, যেইটার জন্য আমরা বিচার চাই। সম্মানিত শিক্ষক মহোদয়, আপনাদের সদর অবগতির জন্য জানাতে যাচ্ছি যে এই কলেজের সরকারি হলে আমাদের ছোট বোনেরা এবং তাদের পরবর্তী প্রজন্মরা এখানে পড়তে পারবে, অনেক সুবিধা সুবিধা পাবে। আমরা এই কলেজে আর নাই, আমাদের এই কলেজে পড়া শেষ, আমরা এখন চলে গেছি। এখন আমরা যদি এই আপনাদের জন্য এই সুবিধাগুলো আমাদের মাধ্যমে যদি হয় তাহলে তো কোনো সমস্যা নাই। আমরা এখানে হাজার হাজার টাকা দিয়ে পড়ে আসছি, এখনো অনেকেই পড়ছে, কিন্তু কয়জনই বা পড়তে পারে? অনেকেই দেখা যাচ্ছে টাকার পরিমাণ যখন বেশি হয় তখন তারা পড়ালেখা মাঝ রাস্তায় ছেড়ে দেয়। এটা আমরা চাচ্ছি না, সেজন্য আমরা চাচ্ছি কলেজটা যেন সরকারি হয়, সবাই যেন সব ধরনের সুযোগ সুবিধা পায়। এতে আমাদের কোনো লাভ নাই, আমরা এখানে লাভের জন্য আসবো না। আমাদের পরবর্তী যারা আছে তারাই এই এই সুবিধাটা ভোগ করতে পারবে, এমনকি টিচাররাও এই এই সুবিধার অন্তর্ভুক্ত। এখানে বাধা দেওয়ার মতন অন্য কিছু করার মতো কিছুই নাই। ষোলো সালে আমরা যেটার জন্য আন্দোলন করছি, যারা মার খাইছে, যারা হসপিটালে ভর্তি ছিল, এখনো ভুক্তভোগী, আমরা চাই সব কিছুর বিচার যেন একসাথে হয়। যদি সেই বিচারে কেউ বাধা হয়ে দাঁড়ায় আমরা তার পদত্যাগ জোরদার দাবি জানাবো, যদি কেউ জানায়। এমনকি যদি কেউ আজকের এই আন্দোলনকারী কারোর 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 জন্য যদি কোনো হুমকি হয়ে দাঁড়ায়, আমরা তাদেরকেও দেখে নিব, আমরা তাদের জন্য বিচার দাবি করব। একইভাবে আমরা থেমে থাকবো না যদি আমাদের দাবিগুলো আদায় না হয়।